এই তো my kitchen my ব্লগতে। হ্যাঁ হ্যাঁ,
আমি আবার এ মা কোথা থেকে জল নিয়ে, এই
তোমার বোতল কই?
আমার বোতল ব্যাগে রেখেছিস?
কি বদমাইশি করে না এরা। তোমার বোতল কই?
ব্যাগের মধ্যে রয়েছে, একটু খেয়ে ভরে দিয়েছে।
ও আর্চিত কেটে পড়েছে মনে হয়, বন্ধ করে দিয়েছে মনে হয়।
কই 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 কই, ওই তো না গো, অন আছে, অন আছে। দেখো দেখো ওর কাছে কেমন ঘিরে ধরেছে, দেখো একবার ছেলে কোথাও।
কত বাচ্চা গো দিদি। হ্যাঁ গো, এমা ওর ফোনটায় সবাই দেখছে ওকে।
হ্যাঁ বললাম তো, সবাই ঘিরে ধরেছে ওকে দেখার জন্য।
দেখো পার্কে নিয়ে এসছে নি, আমার এটাতে জয়েন হয়েছে নি, ওকে এবার সবাই ধরেছে। দেখা দেখা, ওই দেখো,
ওইটাই ওই ছেলেটা ছেলে জানো,
ওটা জেলেটার ছেলে জানো।
আর্চিস।
বলছি কত বাচ্চা দিদি। হ্যাঁ গো, মধুমিতা দি আছে বলছে ও আচ্ছা। খেলতে খেলতে হাত তুলছে মাঝে মাঝে।
রাস্তার মধ্যে কি ঠান্ডা গো।
কেন ঘুমোর দেখো গাছগুলোকে দেখে যে রাগ লাগছে না, একটু নড়ছে না গাছগুলো, একটু নড়ানি। 1 ঘন্টা হলে কেটে দেবো।
এবার ওর দাদা কাছে সেখানে ভালো বোতল নিয়ে এদিক ওদিক কি অসভ্য।
কে
কি হলো কি হলো কি হলো? জলে ভিজিয়েছে?
বাবা যদি জানতে পারে না দেবে তোকে।
দেখবে কি যেন ফোন দিয়ে দিয়েছে আবার কি।
সে ছেলেকে ফোন দিয়ে দিয়েছে এখন। দুটো ছেলে, দুটো ছেলে।
হুম, দুটো আবার এই এখন পাগল হয়ে যাচ্ছে।
ওই মাটা এসছে, সাক্ষীর মাটা এসছে, বড় বকে।
হুম, প্রচুর বকে, ভাল লাগে না এখন আর।
কেন কেন?
সেই বাচ্চাটা দেখো
সাক্ষীটা তো অতি পাকা মেয়ে, অতি পাকা।
প্রচুর বকে, কি সুন্দর লাগছে।
এটাই।
নিও না ভিডিওতে, নিও না ভিডিওতে, বাচ্চা তো একদম।
হুম হুম, না না নিও না। হুম হুম। আবার আটকে গেল নাকি?
আরে কি গরম লাগছে, ভালো লাগছে না।
উফ, কি গরম লাগছে।
একটু গাছের পাতা না মানে কি ইয়ে বলে ভালো লাগে।
একটু গাছের পাতাগুলো নড়লে মানুষ তো আরাম। কি কারেন্ট, কি কারেন্ট বাবা যাচ্ছে, রাত হলেই যেন যত কারেন্ট যাওয়া।
এখন কালকে এক ঘন্টা, এক ঘন্টা পুরো।
হ্যাঁ, এক ঘন্টা।
দেখো কমেন্ট আবার আটকে যায়নি তো?
না না, দেখলাম তো।
হাইলাইটটা করলে?
হুম, না হাইলাইট করিনি। কি গরম হয়ে গেল মোবাইল।
হাইলাইটটা অন করে দাও, 5 মিনিট দিয়ে কেটে দেবে আবার।